জন্য, সেটা কি আজকে আসছে? আগে কোনটা আসছে, সেকেন্ড লুক নাকি টিজার? আচ্ছা, বরবাদ এখন এক্স্যাক্টলি কি অবস্থায় আছে, মানে কাজ কত দূর?
আহ, এই
শুটিং কি র্যাপ হয়েছে ফাইনালি নাকি আরেকটু বাকি আছে? ডাবিং করে শাকিব ভাইয়ার অনুভূতি কি, এটা তোমার কাছ থেকে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো মেগাস্টার শাকিব খানের আপকামিং রোজার ঈদে যে সিনেমাটা মুক্তি পাবে, সবচেয়ে বিগ বাজারের সিনেমা বরবাদ। এই বরবাদ নিয়ে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় কিছু কথা বলেছেন। ইউটিউবার কৌশানী আপা, যে একজন সাকিবিয়ান, যে ইন্ডিয়া তার বাড়ি, সে তার সাক্ষাৎকারে বরবাদ নিয়ে কিছু কথা বলেছেন এবং বলেছেন যে শাকিব খানের এই বরবাদ সিনেমার ডাবিংয়ের পর শাকিব খানের অনুভূতিটা কি, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। প্রায় চোদ্দ মিনিটের মতো একটি ভিডিও, এই সাক্ষাৎকারটা আমরা দেখে আসি।
আচ্ছা, তো এত বিগ বাজেটের একটা ছবি বরবাদও, সেক্ষেত্রে প্রডিউসার কতটা হ্যাপি এখনো পর্যন্ত, তিনি যে ফিডব্যাকটা পাচ্ছেন বা যেরকম ওয়েতে কাজ চলছে, তার বক্তব্য কি বা তাদের বক্তব্য কি?
দেখো,
শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের অনেক সৌভাগ্য, কেননা আজকে আবারও আমরা বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে আমাদের সঙ্গে পেয়েছি দ্বিতীয়বারের জন্য। আপনারা সবাই দেখেছেন আমরা বরবাদ শুটিং টাইমে বম্বেতে গিয়ে দাদার সঙ্গে একটি ইন্টারভিউ করার আমাদের সৌভাগ্য হয়েছিল। আর এখন আমরা আপাতত আছি কলকাতাতে। কলকাতাতে অলরেডি পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হয়ে গেছে, আর এই মুহূর্তে আমরা দাদাকে সঙ্গে পেয়েছি। দাদার কাছ থেকে জানবো বরবাদ নিয়ে অনেক কিছু। আজকে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, আজকে বিশ্ব ভালোবাসা দিবস তো বটেই, তার সঙ্গে সঙ্গে পবিত্র শবে বরাত। তাই সকলকে জানাচ্ছি বিশ্ব ভালোবাসা দিবস এবং পবিত্র শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। দাদা, কেমন আছো তুমি?
হ্যাঁ, খুব ভালো আছে।
আহ, তোমাকেও জানাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে এর অনেক শুভেচ্ছা। তোমার আহ, মানে অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডেটা আমাদের সবার কাছে খুব স্পেশাল হয়, তো তোমার তো এখন বোধহয় পুরোটাই বরবাদ নিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদমই।
আচ্ছা, আর শবে বরাত আজকে তো আহ, নামাজ পড়বে।
হ্যাঁ, রাতে নামাজ পড়বো।
আচ্ছা, আমরা একটুখানি বরবাদ নিয়ে আলাপ করি তাহলে। দর্শক প্রচন্ড এক্সাইটেড। প্রথম যে প্রশ্নটাই তোমার কাছে রাখতে চাই যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে চোদ্দই ফেব্রুয়ারি বরবাদ টিমের তরফ থেকে কিছু একটা ধামাকা আসবে দর্শকের জন্য, সেটা কি আজকে আসছে?
না, আহ, আজকে আসছে না।
আচ্ছা, আহ,
আমাদের একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা কিছুদিন পরেই সবাইকে বলতেছি। ওই প্ল্যান মোতাবেক যেদিন যেদিন প্রমোশন করার কথা ওই সময় ঠিকঠাক কন্ট্রোল পেয়ে যাবে সবাই।
আচ্ছা, আরেকটা প্রচন্ড রকমের জিজ্ঞাসা দর্শকের যে আগে কোনটা আসছে, সেকেন্ড লুক নাকি টিজার?
কিছু একটা আসছে, কিছু একটা আসছে, যেটাই আসুক আহ সেটা নতুন কিছু আর কি,
মানে দর্শক প্রচন্ড চমকিত হবে।
আশা করি।
ফার্স্ট লুক দেখার পরে তুমি দর্শকের প্রতিক্রিয়া যেটা পেলে, কেমন লেগেছে, তুমি কিভাবে প্রকাশ করতে চাও সেটা?
আলহামদুলিল্লাহ। আহ, সবার প্রথমেই বলতে চাই দর্শক, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার সিনেমার ফার্স্ট লুক আপনারা দেখার পরে সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। সত্যি ভালো লেগেছে দিদি। দেখো তো, একটা প্রথম একটা ফার্স্ট কোন একটা কন্টেন্ট আসছে, এটা নিয়ে সবার অনেক বেশি পজিটিভ মানে রিভিউ পাইছি সত্যি।
হুম। সত্যি কথা বলতে কি, আমরা তো ভাইয়াকে এখনো পর্যন্ত এরকম ভায়োলেন্ট লুকে এর আগে কখনো দেখিনি। যখন মোশন পোস্টারটা এলো, ভাইয়ার মুখটা তো হট করে এসেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি লিটারালি রিয়াকশন দিতে বসেই ভয় পেয়ে গেছি, বাপরে বাপ, এটা কি একটা ভয়ঙ্কর টাইপের লাগছে। তো এটা তুমি করেছো, এটা এর আগে সত্যিই বাংলাদেশে হয়নি। তুমি নিশ্চয়ই এরকম কমেন্টসও পেয়েছো অনেক।
হ্যাঁ পেয়েছি, সত্যি পেয়েছি যে শাকিব ভাই অন্যভাবে দেখানো হয়েছে, সত্যি পেয়েছি।
আচ্ছা, বরবাদ এখন এক্স্যাক্টলি কি অবস্থায় আছে, মানে কাজ কত দূর?
আহ এটা হচ্ছে তোমার একদিক থেকে রানিং চলছে, হুম, আবার কিছুটা এডিট চলছে, আবার কিছুটা ভিএফএক্স এর কাজ চলছে, আবার মিউজিকের কাজ চলছে, মানে সব দিকে একটু একটু করে কাজ চলছে। আমি ধরো ডাবিং আজকে শেষ করব, শেষ করে হচ্ছে আবার এক ফাঁকে আবার হচ্ছে প্যানেলে যাব, এডি প্যানেলে যাব, আবার কোন একটা সময় হচ্ছে আমার সাথে মিউজিক ডিরেক্টরের সাথে কথা হচ্ছে, এরকম ভাবে চলছে আর।
হুম। আচ্ছা, মিউজিক নিয়ে কথা বলছো বলে একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে যে বরবাদের গান যে সঙ্গীত শিল্পীরা গাইবেন, দর্শক কি আলাদা কিছু চমক পেতে যাচ্ছে? সঙ্গীত শিল্পীদের নাম শুনে কি দর্শক আলাদা করে এক্সাইটেড হয়ে যাবে, এরকম ব্যাপার?
উম, আশা করি হবে, আশা করি হবে।
মানে এরকম কোন সিঙ্গার গাইছেন যিনি এর আগে শাকিব ভাইয়ার ছবিতে কখনো গাননি বা অনেক আগে গেয়েছিলেন আবার গাইছেন?
অনেক আগে গিয়েছিলেন, এখন গাইছেন আবার।
আচ্ছা, এই নামটা শুনে দর্শক চমকিত হবে। তাহলে দর্শকরা আপনারা গেস করতে থাকুন কে হতে পারেন আহ, সেই সঙ্গীত শিল্পী। এর পরবর্তী প্রশ্নে যাব যে এটাও একটা খুব দর্শকের জিজ্ঞাসা, শুটিং কি র্যাপ হয়েছে ফাইনালি নাকি আরেকটু বাকি আছে?
না, র্যাপ হয়ে গিয়েছে।
লাস্ট কাজ বাংলাদেশেই হলো।
হ্যাঁ, এক শিফটের কাজ বাকি ছিল।
হ্যাঁ, আমি এরকম খবর পেয়েছিলাম যে তিনটে শর্ট তোমার বাকি ছিল লাস্ট ডেটে, যেটা তুমি নিয়েছো।
হ্যাঁ, এটাই সত্যি, এটাই সত্যি।
এটাই সত্যি। ওকে, পরবর্তী প্রশ্নটা শাকিব ভাইয়াকে কেন্দ্র করে। জাস্ট তিন চার দিন আগে ভাইয়া ডাবিং করে কলকাতা থেকে ফিরেছেন এবং তুমি একটি ছবিও পোস্ট করেছিলে, সেখানে তোমার এক্সপ্রেশন তুমি তোমার লেখনির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছো। ডাবিং করে শাকিব ভাইয়ার অনুভূতি কি, এটা তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, ওই দিন আমি ছবিটা দেওয়ার একটা কারণ ছিল, একদম ডে ওয়ান থেকে, যেদিন থেকে হচ্ছে আমি শাকিব ভাইয়ের সাথে বসি গল্প নিয়ে, ওই দিন থেকে আমার আসলে কাজটা শুরু হয়, মানে এই সিনেমার যাত্রাটা শুরু হয়। এই সিনেমা শাকিব ভাইয়ের সাথে আমার যাত্রাটা শেষ হয় এই যেদিন ডাবিংটা শেষ হইলো।
এই মাঝখানে ধরো এক বছরের বেশি আর কি, এক বছর দুই মাস বলতে পারো, এর মধ্যে আমি শাকিব ভাইয়ের সাথে কোনো ছবি পোস্ট করিনি ফেসবুকে।
হ্যাঁ।
যখন ওনার সাথে একদম শুরু থেকে শেষ পর্যন্ত শেষ হয়ে গেল আমাদের এই জার্নিটা, তখন আমার মনে হয়েছে লোকটাকে নিয়ে কিছু লেখা উচিত, কিছু বলা উচিত, তখন আর কি আমি এটা লিখলাম।
হুম।
এবার তোমার আরেকটা কোশ্চেন ছিল হচ্ছে উনি আসলে ওনার মন্তব্য কি, উনি ভীষণ রকম এক্সাইটেড সত্যি।
হুম।
উনি পুরো সিনেমাটা কিন্তু দেখছে, উনি যে শুধু ওনার পার্টটা শেষ করছে বিষয়টা তা না, উনি পুরা সিনেমাটা বসে দেখছে, মানে রাপ এডিট হোক আর যতটুকুই হোক দেখছে। দেখার পরে উনি মহা খুশি ভাই, মহা খুশি, আর খুবই খুশি। এটা তোমরা শাকিব ভাইয়ের অনেক ইন্টারভিউ অথবা অনেক জায়গায় ছোটখাটো যখন কথাবার্তা বলে, একটু একটু যখন বলে, তখন কিন্তু উনি বোঝায় অথবা উনি বলেই দেয়।
হুম। হুম। এক্স্যাক্টলি। ইনফ্যাক্ট ভাইয়া এই কথাটা বলেছেন যে উনি এটা চিন্তা ভাবনা করছেন বা স্বপ্ন দেখছেন যে বরবাদ হান্ড্রেড ক্রোরের ক্লাবে ঢুকবে।
দেখো এটা তো সবারই আশা, সবারই স্বপ্ন, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
হুম। হুম। আচ্ছা, এমন কিছু মেমোরেবল মোমেন্ট তুমি শেয়ার করতে চাও যেটা তোমার সারা জীবন মনে থাকবে?
ধরো এরকম আছে, যেমন একটা হচ্ছে যেদিন হচ্ছে শাকিব ভাই অ্যাক্সিডেন্ট করলো, কপাল ফেটে গেল, ওই দিন ধরো আমরা পুরা শুটিং প্যাক আপ করে দিছি।
হুম।
উনি জানতো না, উনি জাস্ট হসপিটালে নিয়ে গেছে, এরপরে বলতেছে যে না আমার কিছু হয়নি, আমি শুটিং করবো। এইটা অনেক ভালো ব্যথা পাইছিল, কিন্তু ভালোই চোট লেগেছিল, রক্ত টক্ত বের হয়ে গেছিল, এরকম একটা অবস্থা।
একটা দরজায় ধাক্কা খেয়েছিলেন ঢুকতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, উনি বলতেছে যে না আমি শুটিং করবো। ধরো এটা আমার সবসময় মনে থাকবে।
হুম।
এটা অন্য কেউ হইলে করতো কি করতো না আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক কিছু, যেটা আমাকে সবসময় মনে রাখাবে যে ওই দিন ধরো অনেক টাকা লস হইতো যদি শাকিব ভাই শুটিংটা মানে আমরা আমরাই ব্যাকআপ করছি, যদি মানে না করতে পারতাম তাহলে ধরো বাংলা টাকা আঠারো থেকে বিশ লাখ টাকা লস হইতো, কারণ বড় গ্র্যান্ডারের একটা ফ্রিকোয়েন্স ছিল।
হুম। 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 হুম।
সো উনি ধরো আমার প্রডিউসার কিন্তু বলেছে হ্যাঁ শুটিং প্যাক আপ করে দিচ্ছি, আমাকেও বলেছে এটা প্যাক আপ করে দে।
হুম। হুম। এক্স্যাক্টলি, আমার দিদির সঙ্গে সেদিন এই কথাই হচ্ছিল। দিদি বললেন যে আমি বললাম যে শাকিব ভাইয়াকে আমি রিকোয়েস্ট করলাম যে আপনি প্যাক আপ করে নিন আজকের জন্য, ভাইয়া বললেন কিছুতেই না, আমি কাজ করব।
এবং এইটাও একটা ব্যাপার দিদি, দেখো এইটা কতজন প্রডিউসার বলবে সেটাও আমার কাছে আসলে ভাবনার বিষয় সত্যি।
হ্যাঁ, একদম ঠিক, ঠিক, ঠিক।
শাকিব ভাই উঠেই জাস্ট চল শুটিং করবো, মানে এইটা যে এরকম সারা জীবন মনে থাকবে, সত্যি মনে থাকবে, কারণ ব্যথাটা একটু একটু লাগে নাই, আমরা সামনে ছিলাম তো আমরা দেখেছি কতটা ব্যথা লেগেছে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, কখনো এরকম হয়েছে ধরো তুমি একটা শট এভাবে নেবে ভাবছো, ভাইয়া এসে তোমাকে বললেন যে এই শটটা এরকম না নিয়ে যদি এরকম নাও সেক্ষেত্রে আরো বেটার হবে?
না এইটা শাকিব ভাইয়ের সাথে আমার কখনো এরকম হয় নাই, সত্যি কখনো এরকম হয় নাই। আর এইগুলো হইছে, এগুলো কখন হয়েছে, এগুলো সিনেমা শুটিং এর আগে হয়েছে, তার সাথে তো আমার অসংখ্যবার বসা হয়েছে, স্ক্রিপ্টটা উনি জানে, গল্পটা উনি জানে, তারপরে শুটিং স্পটে এসে অনেক কিছু চেঞ্জ হয়, সেটা মানে ভাইও মাঝে মাঝে বলছে, আমিও বলছি, সেটা খুব কম সময় যে আচ্ছা ঠিক আছে আমরা তো এরকম স্ক্রিপ্টিং করছি, বাট এরকম পরিবেশ চাইছিলাম, এরকম পরিবেশ এক্স্যাক্টলি আমরা মিলাইতে পারি নাই, ওকে ঠিক আছে তাহলে সিকোয়েন্সটা ঘুরে আমরা এইভাবে না এইভাবে করি।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম।
ধরো আমি শাকিব ভাইকে বলছি, শাকিব বলছে হ্যাঁ চল ওকে, একটু ভাবলো ভাই বললো হ্যাঁ না ঠিক আছে। আবার উনি সামটাইম বলছে হৃদয় আচ্ছা ধরি ধর আমরা যদি এইভাবে করা শুরু করি সিকোয়েন্সটা, অথবা যদি এই ডায়লগটা না দিয়ে যদি এই ডায়লগটা দিই তাহলে কি হয় একবার ভাবতো।
হুম।
তো আমি আবার ধরো ভাবতাম, ভাবার পরে না ভাইয়া চলো চলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা বেটার আছে, এরকম আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যেই কাজটা হয়েছে দুইজনের।
আ- আচ্ছা, বা- ধরো দাদা বম্বেতে শুট চলাকালীন আমরা তো এরকম দেখেছি যে শুটিং প্যাক আপ হয়ে গেল, তারপরে তুমি ভাইয়ার সঙ্গে গিয়ে ডিসকাস করছো নেক্সট ডে এর শুট নিয়ে কি কি হবে, তখন তুমি ভাইয়াকে এক্স্যাক্টলি কিরকম দেখলে? তখন কি তিনি the megastar শাকিব খান নাকি তোমার ছবির চরিত্রটা হয়েই আছেন?
না, উনি ছবির চরিত্রটার মধ্যেই ছিলেন যতদিন পর্যন্ত আসলে সিনেমাটা করছে। ধরো একদম তো পুরোপুরি চরিত্রের মধ্যে থাকা যায় না, মানে একটা ইয়ে ছিল, একটা রেশ ছিল।
হুম। সবসময় ভাবছেন ওটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় ওই ভাবনার মধ্যেই উনি আছেন।
এ
এবং এমনও হয়েছে শুটিং শেষ হয়ে গেছে, গুড নাইট ভাইয়া, যান আপনি যান, আমিও যাচ্ছি, যার যার রুমে শেষে যাচ্ছি। সে ধরো এক ঘন্টা পরে আমাকে ফোন করছে, হৃদয় আচ্ছা এই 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 বিষয় বুঝছিস, মানে অনেক ডিসকাশন হইতো আমাদের।
হুম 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 প্রডিউসার নিয়ে কথা আহ, হচ্ছে বলে একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে। দেখো, বাংলায় তো এত বড় গ্র্যান্ডারের ছবি আমরা ন্যাচারালি দেখতে পাই না। এপার বাংলায় দেবদার খাদান বলে একটা সিনেমা হয়েছে, যেখানে ইধিকা নায়িকা হিসেবে কাজ করেছেন এবং ছবিটা ব্লকবাস্টার।
আমি দেখেছি,
তুমি দেখেছো খাদান?
হ্যাঁ, ভালো লেগেছে, ভালো লেগেছে।
খাদান কেমন লেগেছে? ভালো লেগেছে। আচ্ছা, তো এত বিগ বাজেটের একটা ছবি বরবাদও, সেক্ষেত্রে প্রডিউসার কতটা হ্যাপি এখনো পর্যন্ত, তিনি যে ফিডব্যাকটা পাচ্ছেন বা যেরকম ওয়েতে কাজ চলছে, তার বক্তব্য কি বা তাদের বক্তব্য কি?
দেখো আমার কাছে না সবার প্রথমে দুইটা মানুষের আহ, আসলে বক্তব্যটা জানার আমার খুব ইচ্ছে ছিল, মানে এদের দুইজনের উপর আমি সবার প্রথমে আমি খুব ইয়ে ছিলাম যে আসলে এরা দুজন কি বলে। ফার্স্ট হচ্ছে প্রডিউসার, সেকেন্ড হচ্ছে শাকিব খান।
হুম হুম
টেস্ট করলো, এই যে ভরসাটা করলো, আমি কি তার ভরসার জায়গাটা রাখতে পারছি, এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। সেটা কিন্তু অনেক বলছে হ্যাঁ আমি তো আপনাকে আগেই বলছিলাম করেন, চলেন করি।
হুম।
তো এই লোকটা যে এতগুলো টাকা ইনভেস্ট করলো, আমার সবার প্রথম আমার মনে হয়েছে যে আসলে তার আসলে ফিডব্যাকটা কি, সে কি, তার কাছে কেমন লাগতো, তার অনুভূতিটা কি। উনি, ওনাকে আমি একবার না মিনিমাম চার থেকে পাঁচবার জিজ্ঞাসা করছি, উনি অনেক খুশি, অনেক খুশি। তুমি আজিম ভাই আসবে কিছুদিন পরেই, তুমি তার সাথে কথা বলে জেনে নিও, উনি তোমাকে বলবে এবং মহা খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা হবে আমার আমার হ্যাঁ।
এরপরে যে মানুষটা ভরসা করে নতুন একটা ছেলের উপর ডেট দিল, ক্যারিয়ার এই সময় এসে তার আসলে মন্তব্যটা কি, তার কেমন লাগছে, তার অনুভূতিটা কি, এইটাও আমার কাছে কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
সবচেয়ে বেশি বলা যায় দুইজন মানুষ।
হুম
সাকিব ভাই শুটিং করতে করতেই বলতেছিল, মানে সাকিব ভাইয়েরটা আমি আগেই পেয়ে গেছি, শুটিং করতে করতে সিকোয়েন্স করতে করতেই বলতে থাকে, প্রতিদিনই শুটিং শেষ, যেটা ভালো হয়েছে আজকে, ভালো হয়েছে, ঠিকঠাক আছে।
হুম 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 হুম
হ্যাঁ উনি তো জানো কিভাবে কথা বলে। তো সাকিব ভাইয়েরটা আমি ক্রমান্বয়ে পেয়ে গিয়েছিলাম। আবার আরেকটা সময় মনে হতো আচ্ছা শুটিং করছে, মনে একটা মুডে ছিল, ভালো লাগছে, আপনার এডিট দেখার পরে পুরো সিনেমা দেখার পরে কি বলে, এবার পুরো সিনেমা দেখার পরে তো উনি আরো খুশি।
হুম হুম।
যেমন ফার্স্ট লুক দেখা তো দেখছো যে কেমন খুশি হয়ে গেল।
ওরে বাবা, খুব উচ্ছ্বাস
হ্যাঁ এইরকমই হয়েছে। উনি প্যানেলে যখন সিনেমাটা দেখে উনি উনি এরকমই হয়েছে, ওয়াও ভালো বানাইছিস, খুব ভালো বানাইছিস, মানে হয় না আমার গুজবাম দিয়ে উঠছে।
হ্যাঁ
দেখো কার কে বলতেছে, শাকিব খান বলতেছে ভালো বানাইছিস বলো।
হ্যাঁ, একদম দেখতে পাচ্ছি।
তখন আসলে আমি তো বাচ্চা একটা ছেলে সিনেমায় না, আমার তখন কেমন লাগে, এই আর কি। সবাই ভালো
তুমি তুমি ফ্লোর শুরু করার আগে ভাইয়ার সঙ্গে গল্প নিয়ে বসেছিলে ইত্যাদি ইত্যাদি, অনেক কনভারসেশন হয়েছিল, তারপরে তুমি ফ্লোরে গেলে, একটা এক্সপেকটেশন থাকে না যে তুমি বড় পর্দায় এটা তোমার প্রথম কাজ, তুমি মেগা স্টারকে নিয়ে কাজ করছো, আহ, তার কাছ থেকে তুমি কি ফিডব্যাক পাবে? মানে এই ব্যাপারটা তুমি যেমনটা ভেবেছিলে তেমনটাই পেয়েছো, নাকি তার চেয়ে কম পেয়েছো, নাকি তার চেয়ে বেশি পেয়েছো?
মানে শুটিং এক্সপিরিয়েন্স
না, ভাইয়ার তরফ থেকে যে ফিডব্যাক, মানে ধরো তুমি ফ্লোরে গেছো, তুমি কাজ করছো, হয় না যে মেগাস্টার মানে তার ট্যান্ট্রামস আছে, আমার এখনই এটা চাই বা ওটা চাই, ন্যাচারালি যেটা আমরা দেখি।
না না না, এগুলো কিচ্ছু না, এটা চাই ওটা চাই তো কোনো দিনও না। উনি অ্যাকচুয়ালি ওনার কাজটার মধ্যেই থাকে, এটা চাই ওটা চাই ওটা লাগবে, এগুলো কিচ্ছু না, ট্রাস্ট মি কিচ্ছু না। আর মানে উনি যে ওই সুপারস্টার, এটা আমাকে বুঝতেই দেয়নি। উনি যে মেগা স্টার, এইটা আমাকে এক সেকেন্ডের জন্য বুঝতে দেয়নি ডে ওয়ান থেকে। যেদিন আমি তাকে গল্প শোনাই একদম লাস্ট, এখনো ভাইয়ের সাথে আমার কথা হয়, লাস্ট গতকালকেও আমার সাথে ভাইয়া রাতে কথা হয়েছে, সরি দিনে কথা হয়েছে, তখন আমাকে উনি বুঝতে দেয় না যে উনি আমাদের দেশের না, এত বড় একজন মেগা স্টার, উনি বুঝতে দেয় না যে তোমার সাথে তো অনেকবার কথা হয়েছে, তুমি পেয়েছো সত্যি করে বলো তো।
হুম হ্যাঁ হ্যাঁ, একটুও নয়, একটুও নয়, মানে এত অমায়িক মানুষ, মানে ভাষা প্রকাশ করার মতো না।
তো এটা বলার কিচ্ছু কিচ্ছু নাই।
আহ বরবাদ ব্লকবাস্টার হয়ে যাওয়ার পরে আবারও মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে মেগাস্টার শাকিব খানের পরবর্তী ছবি আসবে কিনা সেটা নিয়ে আমরা আলাপ করছি পরবর্তী ইন্টারভিউতে, সেটার জন্য আপনাদেরকে আর কয়েকটা দিন ওয়েট করতে হবে।
ভাই ব্রাদার, মেগাস্টারের ব্যাপারে মেহেদী হাসান হৃদয় যে কথাগুলি বলল, যে সে যে একজন মেগাস্টার সেটা বোঝাই যায় না, সে সবার সাথে স্বাভাবিকভাবে মিশে যায়, কারণ সে একজন মেগাস্টার, তার মনে এই হিংসা এই অহংকারটা কোনো সময় আসে না। আসে না এভাবে যে আমি একজন মেগাস্টার, একজন পরিচালকের সাথে, তাও আবার সে একজন নতুন পরিচালক, তার সাথে আমি এভাবে এত কথা কেন বলবো, এরকম একটা ভাব নিয়ে থাকে না শাকিব খান, বুঝতে পারছেন ভাই ব্রাদার? বরবাদ নিয়ে কৌশানীর সাক্ষাৎকারে মেহেদী হাসান হৃদয়, বরবাদের পরিচালক, যে কথাগুলি বলল, কৌশানী ম্যাডাম যে কথাগুলি বলল, তারা অনেক কষ্ট করে এই ভিডিও ফুটেজগুলি নিয়েছেন, এই সাক্ষাৎকারটা নিয়েছেন, এটার ক্রেডিট এই কৌশানীর চ্যানেলকে দিতেই হয়। কৌশানীর চ্যানেলটার নাম হয়তোবা শরৎ মিউজিক ভেঞ্চার্স, এরকমই এরকমই একটা নাম। ভাই ব্রাদার, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। কৌশানীর সাক্ষাৎকারে মেহেদী হাসান হৃদয় যে কথাগুলি বলল বরবাদ নিয়ে, শাকিব খান নিয়ে, আপনাদের মূল্যবান মতামত এ সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ঈদে আসছে বরবাদ, সব বরবাদ করে দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।